প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ দোসরা অগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে এবং বিশেষ করে বৃষ্টিপাত কোথায় কীরকম হতে পারে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত কীরকম থাকবে, আগামী পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের যে একটি আভাস জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে সকলকে জানিয়ে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে প্রিয় দর্শক, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে যদিও কিছুটা কম সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ এবং আগামী কয়েকদিন অর্থাৎ তিন তারিখ ও চার তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত, ছ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টিপাত এক নাগাড়ে পরপর প্রতিদিন হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে সারা দিনে, দোসরা অগস্ট সকাল থেকে সারা দিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং উপগ্রহ চিত্র থেকে কি জানা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি সেটা আমরা দেখে নেব। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, লঘুচাপের একটি অংশ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এদিকে রাজশাহী বিভাগের আশেপাশে অবস্থান করছে এবং কিছু মেঘমালার সঞ্চার হচ্ছে দেশের ওপরে এবং এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত যেসব জায়গায় হতে পারে সেটা আমরা বৃষ্টির পূর্বাভাস যে মানচিত্র রয়েছে সেখান থেকে সরাসরি দেখে নেব। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ দোসরা আগস্ট ভোরের মধ্যে যেসব জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে, মাঝারি বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত, যেমন ফেনেরবাগ, আটগাঁও, গাগলাজোর এবং এদিকটায় পাথারিয়া এবং জামালগঞ্জ, এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ধর্মপাশা, ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগের ছটকবাজার, ভোলাগঞ্জ, ময়মনসিংহ বিভাগের সিলেট বিভাগের পাথারিয়া, করিমপুর তো বলা হলো, এবং হাবিবপুর এবং এদিকে ইতনা, ময়মনসিংহ বিভাগের মদন, মঘন, এদিকে কেন্দুয়া, ঢালা, নান্দাইল, এদিকে কিশোরগঞ্জ, নিকলি, কটিয়াদি, পাক পাকুন্দিয়া, নিগাতি, লাঙ্গাইর, এদিকে গাফরগাঁও, বেতার বেতগাঁর এবং এদিকটায় ত্রিশাল, ভবানীপুর, ভালুকা, হাবিবপুর, মাবনা এবং এদিকে গাজীপুর, কালীগঞ্জ, নরসিংদী, টঙ্গী, ঢাকা, রূপগঞ্জ এবং এদিকে দোহার এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে জান্ত্রাইল, সিঙ্গাইর, বালারা, আজিম আজিমনগর, দোহার, শ্রীনগর, মাওয়া এবং এদিকে ধামরাই রয়েছে, চন্দ্র রয়েছে, মাবনা তো বলা হলো, হাবিরবাড়ি এবং এদিকে কালিহাটি, ভুয়াপুর, দুর্গাপুর, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, নলিন, পিগনা পিংনা এবং এদিকে হাদিরা, পিরোজপুর, পিরোজপুর অর্থাৎ এটা যা দেখা যাচ্ছে এই দিককার, অর্থাৎ এদিকে সরিষাবাড়ি এবং জলছত্রের আশেপাশে পিরোজপুর, জামালপুর এবং এদিকে সিরাজগঞ্জ, এই কয়েকটি জায়গায়। এছাড়াও বাহাদুরবাদের আশেপাশেও মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আজ হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা ও ঢাকা বিভাগেও কিছুটা বৃষ্টিপাত বালিয়াকান্দি, পাংশা, পাবনা এবং এদিকে মগুড়া, যশোরের আশেপাশে, গোপীনাথপুর, মুকসুদপুর এবং সাতক্ষীরা, শ্রীকান্তপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের এদিকে মহেশখালী, টেকনাফে বৃষ্টিপাত থাকতে পারে। রংপুর বিভাগের দু একটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যে। এদিকটায় বুড়িমারি এবং এদিকে ডিমলা রয়েছে, এদিকে কালীগঞ্জ এবং রংপুর, কাউনিয়া, এদিকে দিনাজপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়ে হালকা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। পরবর্তী সময় অর্থাৎ ভোর ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে ময়মনসিংহ বিভাগে, সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগেই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, পোগলা, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, উত্তর বংশীকুণ্ড, ধর্মপাশা, বরহট্ট, তেলেগাতি, অচিন্তপুর, শ্যামগঞ্জ, নেত্রকোনা, বাউলা, এদিকে তারকন্দ, ময়মনসিংহ, বরারচর, ফুলপুর, হালুয়াঘাট, এদিকে নালিতবাড়ি, এদিকে ঝিনা ঝিনাইগতি, এদিকে শেরপুর এবং জামালপুর, নারুন্দি, রশিদপুর, মেশা মেস্তা এবং সরিষাবাড়ি, এই কয়েকটি জায়গায়। এছাড়াও যা দেখা যাচ্ছে ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, কাতিয়াদি, তার আশেপাশে যে এলাকাগুলো নিগাতি, লাঙ্গাইর, পাকুয়ান্দি, এই কয়েকটি জায়গায়, নওয়াদিয়া, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও দেখা যাচ্ছে রংপুর বিভাগে দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। লালমনিরহাটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা, এদিকে লোহাগড়া এবং এদিকটায় মগুড়া, ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, নড়াইল এবং গোপীনাথপুরে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে।
পরবর্তী সময়ে প্রিয় দর্শক, সকাল আটটা থেকে দুপুর এগারোটার মধ্যে মহেশখালী, টেকনাফের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নাইক্ষ্যংছড়ি, এদিকে রেমার্কি, এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তিন্দুর আশেপাশেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই এবং তার আশেপাশে কালীগঞ্জ, টঙ্গী, গাজীপুর, নওয়াদিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত সকাল থেকে দুপুরের মধ্যে হবে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ নেত্রকোনা, বরহট্ট, জারিয়া ঝাঞ্জাইল, পগলা, কলমাকন্দ, সুসুং, দুর্গাপুর, বাউলা, শ্যামগঞ্জ, অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ, তেলেগাতি এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে। পরবর্তী সময়ে দুপুর এগারোটা থেকে বারোটা থেকে তিনটের মধ্যে বরিশাল খুলনা বিভাগের হালকা বিভাগের বরিশাল খুলনা বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, চরফ্যাশন, সেনবাগ, এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এবং যশোরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং ময়মনসিংহ বিভাগে দুপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। মদন, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফেনেরবাগ এবং কেন্দুয়ার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেল তিনটের মধ্যে। মোটামুটি তিনটে থেকে ছটার মধ্যে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা বিভাগের প্রায় সম্পূর্ণ সমস্ত জেলাতেই। মেহেরপুর, এদিকে শৈলকুপা, এদিকে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, কোটচাঁদপুর এবং এদিকে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর সহ মঠবাড়িয়া, এদিকে মির্জাগঞ্জ, গৌরান্দি, মাদারীপুর, শিবচর, দোহার এবং ঢাকা বিভাগের ঢাকা এবং মুন্সিগঞ্জের আশেপাশে, এছাড়া কাপাসিয়ার আশেপাশে কিন্তু বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া রংপুর বিভাগেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর তিনটে থেকে বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটার মধ্যে। বিকেল সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটার মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত ছটকবাজার, জগন্নাথপুর, করিমপুর, পাথারিয়া, এদিকে সিলেট, ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, চরখাই এবং বিয়ানীবাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে রাত্রি নটার মধ্যে, সন্ধ্যা থেকে রাত্রি নটার মধ্যে জলঢাকা, সৈয়দপুর, কাহারোলে এবং এদিকে কিশোরগঞ্জ, রংপুর বিভাগের কালীগঞ্জ, জলঢাকা তো বলা হলো, সৈয়দপুরের আশেপাশে লালমনিরহাট, দুর্গাপুর এইসব জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগে দেখা যাচ্ছে। রংপুর বিভাগে রাত নটা থেকে বারোটার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কোচবিহার, জলপাইগুড়ি এবং এছাড়াও এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, এছাড়া ঠাকুরগাঁও, আজ রাতের দিকে ঠাকুরগাঁও এবং ঠাকুরগাঁও পীরগঞ্জের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, বালিয়াতগঞ্জ, রুহিয়া, ঠাকুর ঠাকুরগাঁও, পীরগঞ্জ এর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ মোটামুটি রাত নটা থেকে দু নটা থেকে মধ্যরাতের মধ্যে। পরবর্তী সময়ে অর্থাৎ আজ মধ্যরাত থেকে আগামীকাল তেসরা অগাস্ট ভোরের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং এদিকটায় রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে বিশেষ করে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের ছটকবাজার এবং এদিকটায় জয়ন্তিয়াপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামীকাল ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল তেসরা আগস্ট দেখা যাচ্ছে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকবে আগামীকাল ভুটান পাহাড়ে এবং সিকিমে। এছাড়া আগামীকাল দুপুরের দিকেও কিন্তু রংপুর বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে এবং যা দেখা যাচ্ছে আগামী পাঁচ তারিখ পর্যন্ত উত্তরের বিভাগগুলিতে বিশেষ করে ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং রাজশাহী বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। আগামী পাঁচ তারিখের পূর্বাভাস, পাঁচ তারিখ পর্যন্ত মোটামুটি এরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তীতে নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অবশ্যই বেল আইকনটি টিকে টিপে রাখবেন যাতে প্রতিদিন যে আপডেটগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনেক ধন্যবাদ।